আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে পাঁচটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছে আমি Jannatun Noor. Facebook dot com slash Padma news twenty four পেজে ফলো করে আমাদের সাথে থাকুন। নরসিংদীর রায়পুরায় নগদের সুপারভাইজার দেলোয়ার হোসেন ও মাঠকর্মী শাহিন মিয়াকে গুলি করে প্রায় ষাট লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকালে হাসানাবাদ বাজার সংলগ্ন ব্রিজে ঘটনাটি ঘটে। নরসিংদী ব্রাঞ্চের ডিস্ট্রিবিউটর শহীদ মিয়া ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, রায়পুরা ব্রাঞ্চে টাকা নিয়ে যাওয়ার সময় ব্রিজের কাছে পৌঁছালে দুইজন অজ্ঞাতনামা ব্যক্তি মোটরসাইকেল গতিরোধ করে এবং দুজনের হাতে গুলি করে টাকা ভর্তি ব্যাগটি নিয়ে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যান। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে সদর হাসপাতাল ও পরে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সোনালী ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনের সঙ্গে যোগাযোগ হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক আফজাল করিম। বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমকে তিনি এ তথ্য জানান। বলেন, রুমার ব্রাঞ্চ ম্যানেজার সুস্থ আছেন, তার সাথে কথা হয়েছে। এদিকে চল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও অপহৃত ম্যানেজারকে উদ্ধার করা সম্ভব হয়নি। তাকে উদ্ধার করতে এবং সন্ত্রাসীদের ধরতে তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনী। পুলিশের টহলও জোরদার করা হয়েছে। ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে সরকারের সর্বাত্মক সহযোগিতা কামনা করছেন তার স্ত্রী ইশফাত। চট্টগ্রাম রেঞ্জ জিআইজি নূরে আলম বলেছেন, অপহৃত ম্যানেজারকে উদ্ধারের সর্বাত্মক চেষ্টা চলছে। লুকমি খাতুনের বয়স উনিশ, দুই সন্তানের মা। এক বছর হলো স্বামী ছেড়ে চলে গেছে। তৃতীয় শ্রেণীতেই তার বিয়ে হয়ে যায়। একই রকম ঘটনা শোনা যাবে নোয়াখালীর হাতিয়া উপজেলার শূন্যেরচর গ্রামের বেশিরভাগ পরিবারে। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে না উঠতেই বিয়ে দিয়ে দেওয়া হয় বেশিরভাগ মেয়ের। বিস্তারিত দেখুন মাসুমা ইসলামের প্রতিবেদনে।
লুকমি খাতুনের বয়স মাত্র উনিশ, দুই সন্তানের মা। এক বছর হলো স্বামী ছেড়ে চলে গেছে। দুই সন্তান নিয়ে ফিরে এসেছেন বাবার বাড়িতে। পড়াশোনা করেছেন মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। পারিবারিক অসচ্ছলতায় স্কুল ছাড়িয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু পড়ালেখা বা সংসার কোনোটি আর করা হয়নি তার।
আমি ক্লাস থ্রি তালাক পড়ছি, থ্রি তালাক পড়ছে তো হের আমার বিয়ে হচ্ছে।
এখন বাচ্চা
হের দুটি ছেলে, তাই আজ এক বছর চলে গেছে।
খোঁজ খবর নেয় না।
একই রকম গল্প শোনা যাবে নোয়াখালীর হাতিয়া উপজেলার শূন্যেরচর গ্রামের বেশিরভাগ পরিবারে। গ্রামে কিশোরী মায়ের সংখ্যা অনেক বেশি। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে না উঠতেই দিয়ে দেওয়া হয় বিয়ে। এরপর বছরের পর বছর পেরুতেই তিন থেকে পাঁচ সন্তানের মা। ফলে কিশোরী মায়েরা ভুগেন অপুষ্টিতে, রক্তস্বল্পতায় ও প্রজনন স্বাস্থ্য জটিলতা সহ বিভিন্ন সমস্যায়।
শরীরে রক্ত শর্ট, রক্ত শূন্য অভাব। ডাক্তার কাছে তাহলে আপনার শরীর দুর্বল, রতাত মারি চোখ মুখ আন্ধারে যে কোনো খাবার খাইতে নেই, রাইত হলে জ্বর দেয়, বালা ওষুধ এক ডোজ খাইতে পারি না, অভাবের কারণে বোন খাইতে পারি না।
ওই কিছু পড়ালেখা করছি, ক্লাস ফাইভ দিলাক, বাপরা গরিব আসলে এই জন্য তার পড়ালেখা করতে পারি না। এরপরে পনেরো ষোলো বছর সতেরো বছর হয়েছে বিয়ে দিয়ে লাইছে। পরে সংসারে আইসি, কাজ কাম এই বেদার ভূত অনেক অসুবিধা। রাত হলে গাছ জ্বর দেয়, এতে জ্বরটা উড়িয়ে গেছে, তারপরে কিনে গাতে ব্যথা, দুর্বল, চোখ মুখ আন্ধার হয়ে গিয়ে এই কিন্তু বহুত এরকম টাকা পয়সা লাই হারি না শেষ ইয়ে করতে, ওষুধ দাবা খাইতে।
শিক্ষকরা জানান, মেয়েদের স্কুল থেকে ঝরে পড়া ঠেকানো কঠিন হয়ে পড়ছে দিনে দিনে।
গরিব যারা তারা তো খেতে পারে না, করোনার কারণে অনেকের অবস্থা খুবই খারাপ, পারিবারিক অবস্থা বা অর্থনৈতিক অবস্থা। গরিব বাবা মারা মনে করে যে মেয়েকে ফাইভ পড়াইছি শেষ, আর হাই স্কুল উঠে কী করবে, মেয়ের তো আর চাকরি বাকরি করাতে পারবো না, বা হাই স্কুলে এত পড়ার খরচ আমরা চালাতে পারবো না, যার কারণে এখানে জোরে যাচ্ছে যে বাড়ির কাজ শিখাবে, আরবি শিখাটা তাদের জন্য জরুরি, তারা মনে করে এটাই। তো এখানে দেখা যাচ্ছে যে ফাইভ পাস করার পরে এক বছর তারপরে মেয়েদেরকে এরা বিয়ে দিয়ে দিচ্ছে।
সেক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানালেন স্থানীয় জনপ্রতিনিধি মোহাম্মদ ফখরুল ইসলাম।
আর টোটালি এক পার্সেন্টও থাকবে না, তারা যেন লেখাপড়া করে সেই পদক্ষেপ আমরা সামাজিক পর্যায়ে নিচ্ছি। সামাজিক পর্যায়ে আমার পরিষদের মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সবাইকে, অভিভাবকদেরকে নিয়ে এখন আমরা সচেতনমূলক ব্যবস্থা আমরা হাতে নিচ্ছি। তারা স্কুলে যেতেই হবে, এই হলো আমাদের সিদ্ধান্ত। তারা যেন ক্লাস ফাইভ না ক্লাস দশম শ্রেণী থেকে যেন ঝরে না পড়ে সেই ব্যবস্থা আমরা হাতে নিচ্ছি।
পারিবারিক সচেতনতা ও দ্রুত আইনি পদক্ষেপের মাধ্যমে বাল্যবিয়ে বন্ধ করা সম্ভব। এর মাধ্যমে মেয়েদের শিক্ষার পথ প্রসারিত হবে, যা শিক্ষিত জাতি গঠনে সহায়ক। মাসুমা ইসলাম, padma news, Hatiya, Noakhali.
কিশোরগঞ্জের হোসেনপুরে এক নবজাতককে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাতে উপজেলার বাসুরচর গ্রামের মসজিদের অজুখানায় শিশুটিকে পাওয়া যায়। স্থানীয়রা বলছেন, অজুখানায় নবজাতকটিকে কেউ রেখে যায়। পরে তার কান্না শুনে সেখান থেকে উদ্ধার করেন। এ ঘটনায় পুলিশ খবর দিলে নবজাতককে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর তানভীর হাসান জিকু গণমাধ্যমকে জানান, তাকে নিবিড় পরিচর্যায় রাখা হয়েছে ও খাবারের জন্য দুধের ব্যবস্থা করেছে।
ব্যাংকের পর এবার বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে ডাকাতির চেষ্টা হয়েছে। এ সময় অস্ত্রধারী ডাকাতদের হামলায় দুই আনসার সদস্য সহ পাঁচজন আহত হয়েছেন। বুধবার রাতে ঘটনাটি ঘটে। এ ঘটনায় এগারো জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশের এলাকা থেকে তাদের আটক করে। বৃহস্পতিবার দুপুর অতিরিক্ত পুলিশ সুপার রাসুলের রহমান সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তাপবিদ্যুৎ কেন্দ্রের উপমহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম সংবাদ মাধ্যমকে বলেন, বিশ থেকে পঁচিশ জনের একটি সশস্ত্র ডাকাত দল কেন্দ্রের আবাসিক ভবনে প্রবেশের চেষ্টা করে। বাধা দিলে নিরাপত্তা কর্মীদের উপর হামলা করে। তাদের চিৎকারে আনসার সদস্যরা আসলে তাদের উপর হামলা চালায়। দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এবং তিনজনকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। লালমনিরহাটের কালীগঞ্জে মাদক সেবনের টাকা না পেয়ে যুবক আবু বকর সিদ্দিক আত্মহত্যা করেন। বুধবার উপজেলার গোপালপাড়ায় এ ঘটনাটি ঘটে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ কবির বলেন, মানসিক বিকারগ্রস্ত যুবকটি প্রায়ই মাদক সেবনের জন্য তার মায়ের কাছে টাকা নিত। এদিন তার মা টাকা নেই জানালে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় অপমৃত্যুর মামলা হয়েছে। দিনাজপুরের হিলিতে বসতঘরের ভিতরে ঢুকে পড়ল পণ্যবাহী ট্রাক। এ সময় ঘরে থাকা চারজন গুরুতর আহত হন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার মধ্যরাতে হিলি সিপি রোডে ঘটনাটি ঘটে। ঘাতক ট্রাকের চালক ও হেলপার পলাতক রয়েছে। হাকিমপুর থানার এস I Arif Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন, হঠাৎ করে ট্রাকটি ঘরে ঢুকে। এ সময় ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র নষ্ট হয়। র্যাকার আনা হয়েছে, দ্রুত ট্রাকটি উদ্ধার করে মালিককে বুঝিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বসতঘরের ক্ষতিপূরণও দেয়া হবে। বরিশালের উজিরপুর পৌর সদরে সতেরো বছরের কলেজ ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে করা মামলায় শিক্ষক বাবুল কুমার জয়ন্ত নন্দীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার শিক্ষককে আটক করা হলেও বৃহস্পতিবার সকালে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তিনি ওই ছাত্রীকে গণিত পড়াতেন। উজিরপুর থানার ওসি তদন্ত তহিদুজ্জামান বলেন, গত দুই এপ্রিল রাতে বাড়িতে কলেজ ছাত্রী ছাড়া কেউ ছিলেন না। এ সময় শিক্ষক ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেন। তার চিৎকারে আশেপাশের লোকজন চলে এলে তিনি দ্রুত পালিয়ে যান। এ ঘটনায় ভুক্তভোগী কলেজ ছাত্রী থানায় মামলা করেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে পাঁচটায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com.
পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন নূর। ভালো থাকুন, সুস্থ থাকুন।